ওই ওই কোনাটার মধ্যে আছে।
ওই তো ওনা দাঁড়িয়ে আছে, দেখছে। ওইটাতেই ভালো, একটু আগে এখন।
আর একটু আগে এখন।
আগেই নিয়ে যান।
গুড মর্নিং ফ্রেন্ড, আমরা অলরেডি জঙ্গল সাফারিতে বেরিয়ে পড়েছি। আমি ভেবেছিলাম ফার্স্টে যে ওখানেই স্টার্ট করবো হোটেলে, বাট করিনি। ভাব তারপর ভাবলাম যে না, জঙ্গলেই মঙ্গল হবে, জঙ্গলেই আমি ভিডিওটা শ্যুট করবো। তো এই দেখো জঙ্গল, আর মিডিলে আমরা, আর আমরা এখন আছি, দেখে নাও তোমরা লুকটা, তারপর আমি বলছি আমরা কোথায় আছি। আমরা এখন আছি জঙ্গলের মধ্যে, নেওড়া জঙ্গল ক্যাম্প। এটা হচ্ছে গভর্নমেন্ট কটেজ, এখানে নটা রুম আছে, তোমরাও চাইলে অনলাইনে বুক করতে পারো। আমরা এখানে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। তো আমাদের জঙ্গল সাফারি মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তোমরা ভিডিওতে দেখতে পাবে কি কি দেখেছি না দেখেছি, সেটা ভিডিওতেই তোমরা পুরো লাস্ট অব্দি দেখো, তাহলে দেখতে পারবে। আর একটা কথা তোমাদের বারবার বলবো ভাই, জঙ্গল সাফারি কোনো দরকার নেই। যদি এই বর্ষায় ডুয়ার্স আসতে চাও, যে জঙ্গল সাফারি নেই বলে ডুয়ার্স এসে কোনো লাভ নেই, একদম ভুল। প্রকৃতির যে তালমেল, যে টান, যে ডুয়ার্স যে মোহময়ী হয়ে ওঠে এই বর্ষাকালে, সেটা তোমরা না এলে বুঝতে পারবে না। আমরা জঙ্গল সাফারিতে বেরিয়েছি, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, একটুকুও বিরাম নেই বৃষ্টি, তার মধ্যে আমরা জঙ্গল সাফারি করছি আর প্রকৃতি দারুণ লাগছে, মানে একটা আলাদা ভিউ নিচ্ছি, একটা আলাদা অ্যাটমসফিয়ার এখানে, তোমরা না এলে বুঝতে পারবে না। আমি তোমাদের সাজেস্ট করবো, অন্তত যদি আমার ভিডিওটা তোমরা যদি সবাই দেখো, এই বর্ষায় আসার চেষ্টা করো, এইটা লুকটা পুরোপুরি আলাদা পাবে। আর তোমরা যদি আসো শীতকালে, আর শীতকালেও আসতে পারো, গরমকালেও আসতে পারো, বাট বর্ষার মজাটা ডুয়ার্সে কিন্তু আলাদা। তো আমি সাজেস্ট করবো বর্ষায় আসো। হ্যাঁ, পশু পাখি হয়তো দেখতে পারবে না, খুব কম দেখতে পারবে এই বৃষ্টির মধ্যে, বাট এই যে অ্যাটমসফিয়ারটা, এটা ফিল নিতে পারবে। সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। আর চলো রাস্তায় যেতে যেতে, মানে সাফারি করতে করতে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে, আর জঙ্গলে কি কি দেখলাম না দেখলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো এখন আমরা চলে এসেছি গরুমারা ন্যাশনাল ফরেস্ট, যেখান থেকে সাফারি হয়, সেই সাফারি মানে টিকিট কাউন্টারে। আর এখান থেকে আমরা টিকিট কেটে এবার বেরিয়ে পড়বো হচ্ছে সাফারি করতে। তোমাদের বলে রাখা ভালো, সাফারি কিন্তু টোটাল কস্টিং হলো একুশশো টাকা, আর ছজনকে অ্যালাউ করে। বাট আমাদের লাকটা খুব ভালো ছিল, কারণ আমরা ভেবেছিলাম আমাদের দুজনের জন্যই পুরো সাফারি ঘাটটা বুক করতে হবে, বাট আরও দুজনকে আমরা পেয়ে গেছিলাম। টোটাল হয়েছিল চারজন। তো হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ করে মানে চারজনের লেগেছিলো, পার হেড লেগেছিলো পাঁচশো পঁচিশ টাকা করে। তো আমাদের খরচাটা এখানে কিছুটা কম এসে যায়। তো দেখতে পাচ্ছি জঙ্গলের ভিউটা কিন্তু দারুণ লাগছে বর্ষায়। কিন্তু কেন ডুয়ার্স মোহময়ী, তোমরা না এলে কিন্তু বুঝতে পারবে না, ক্যামেরাতেও তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে, পুরো সবুজে সবুজ, পুরো ডুয়ার্সকে লাগছে জঙ্গলের মধ্যে। এই গরুমারা ফরেস্ট যেন একটা অন্যরকম ফিল দিচ্ছে আমাদের, মানে এর যে রূপ মানে আলাদাই লাগছে।
ওই ওই কোনাটার মধ্যে আছে।
ওই তো ওনা দাঁড়িয়ে আছে, দেখছে। ওইটাতেই ভালো, একটু আগে এখন।
আর একটু আগে এখন।
আগেই নিয়ে যান।
চলে গেছে। তো আগের ফুটেজটাই তোমরা দেখছিলে যে আমরা কিছু একটা দেখতে পেয়েছিলাম। হ্যাঁ, আমরা হরিণ দেখেছিলাম, বা জঙ্গল এতটাই গভীর ছিল যে আমরা সেটা ক্যামেরায় ফুট ক্যাপচার করতে পারিনি, ক্যামেরা আনা সম্ভব না অত জঙ্গলের মধ্যে, আবার আমার ফোনে ক্যামেরা। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে আদিবাসী পাড়া, এরকম দুটো পাড়া আছে জঙ্গলের মধ্যে। তো আমরা ফার্স্ট পাড়াটা টপকাচ্ছি। তোমাদের বলে রাখা ভালো, সব কিছু জিনিস কিন্তু ডুয়ার্সে ক্যামেরায় আসে না, কারণ এখানে জঙ্গলটা কিন্তু খুবই ঘন, মানে গরুমারা ফরেস্টটা খুবই ঘন একটা ফরেস্ট, তো এগুলো ক্যামেরায় আসে না। আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা নিজেরা এসে এখানে ঘুরে যাও, তাহলে বুঝতে পারবে এর কি মজা, এর কি আনন্দ। আমরা চিড়িয়াখানায় যাই, আমরা দেখতে পাই চারিদিকে পশু পাখি আটকানো, বাট এখানে যে যদি একটা ছোট্ট ময়ূর, মানে একটা বাচ্চা ময়ূর বা যাই কিছু দেখো না, মনের মধ্যে একটা আলাদাই আনন্দ লাগে, কারণ এখানে প্রকৃতির মাঝে পুরো ছাড়া অবস্থায় আমরা কোনো পশু পাখিকে দেখতে পাই। কোনো জঙ্গলে যদি ঘুরতে আসা হয় তো মনের মধ্যে একটা আলাদাই আকাঙ্ক্ষা জাগে যে এই না কোনো ওয়াইল্ড অ্যানিম্যাল আমাদের সামনে চলে আসে, আমরা তাকে দেখতে পাই খুব কাছাকাছি থেকে, এরকম খোলামেলা অবস্থায়। তো আমরাও দেখতে পেয়েছিলাম অনেক কিছু, ময়ূর, হরিণ, তারপরে ছোটো ছোটো বাঁদর, বাট সেগুলো ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, কারণ জঙ্গল এতটাই ঘন ছিল যে তোমাদের আগেই বলেছি যে ভিডিও ফুটেজ করা যায়নি। বা এমন অনেক সময় ছিল যে গাড়ি থেকে অনেকটা দূরে কোনো ময়ূর তার বাচ্চাদের নিয়ে যাচ্ছিল, সেগুলো আমরা ক্যাপচার করতে পারিনি। আর সত্যি কথা বলতে আমার গরুমারা ফরেস্টকে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা দেখতে পাচ্ছ। আর সে তার কারণ কারণ এই ফরেস্টটা খুবই ঘন। যেমন জলদাপাড়া আছে তোমার গ্রাস ফরেস্ট, আর এখানে কিন্তু বড় বড় গাছ দিয়ে এই ফরেস্টটা, জলদাপাড়া গ্রাস ফরেস্ট আর এটা ঘন ফরেস্ট, বড় বড় গাছ দিয়ে সাজানো এই ফরেস্টটা। তো এই ফরেস্টটা বারবার আমার আসতে ইচ্ছা করে, যেমন সুন্দরবন আর সেরকম হলো গরুমারা। আর দেখো ভাই কেমন লাগছে, শুধু বৃষ্টি হওয়া চালু হয়ে গেছে জঙ্গলের মধ্যে, পুরো সবুজে সবুজ আর বৃষ্টির আওয়াজ আর মাটির গন্ধ, একটা আলাদাই ফিল হচ্ছিল, একটা আলাদাই অ্যাটমসফিয়ার। আর তোমরা এলে কিন্তু অনলাইনেও বুক করতে পারো। এখানে কিন্তু তোমাদের ভিডিওর আগেই বলেছি নেওড়া ভ্যালি যে ক্যাম্প আছে, প্লাস যে সাফারি কার, তোমরা অনলাইনে বুক করে নিতে পারবে। আর তার জন্য তোমাদের টাইপ করতে হবে W B S F D A বলে, ওখানে তোমরা অপশান পেয়ে যাবে কার সাফারি, জঙ্গল সাফারি। আর একটা কথা, নেওড়া ভ্যালি যে ক্যাম্প হলো সেটা কিন্তু গভর্নমেন্ট রিসর্ট, আর এটা জঙ্গলের মাঝখানেই একদম আছে। ওখানে গিয়ে কিন্তু আমরা চা খেয়েছিলাম আর ভিডিও করেছিলাম। আর হ্যাঁ, আমার ইন্ট্রোডাকশান ভিডিওটা কিন্তু ওখানেই শ্যুট করা। আর দেখো কথা বলতে বলতে আমরা জঙ্গলের অপোজিট সাইডে ঘুরতে চলে এসেছি। এখানে কিন্তু সেরকম একটা আমরা ঘুরতে পারিনি, কারণ খুবই মারাত্মক পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আর গাছপালা ডাল সব ভেঙে পড়েছিল, তো গাড়ি অনেক জায়গায় ঢুকতে পারেনি। তো আমাদের ট্রিপটা অনেক শর্ট হয়ে যায় বৃষ্টির কারণে। হ্যাঁ, কিছু খারাপ আমাদের লাগেনি, কারণ খুব সুন্দর ঘুরেছিলাম। আর এই দেখো একটা বাজ পাখি গাছের ডালে বসে আছে আর সে নিজের মতো করে গা ঝাড়ছে। তো এই ভিডিওটা আমি বেশি বড় করিনি, আর তার কারণ হলো সেরকম কিছু আমার কাছে ফুটেজ ছিল না এত বৃষ্টির মধ্যে, শুধু জঙ্গল আর জঙ্গল ছাড়া।
আর সেই কারণেই আমি ভিডিওটাকে বেশি বড় করলাম না, ভিডিওটাকে ছোট করেই আপলোড করছি, কারণ জঙ্গল ছাড়া তোমাদের আমি কিছু দেখাতে পারবো না, আর খালি চোখে না দেখলে তোমরা এই জায়গাটা উপভোগ করতে পারবে না। তো তোমরা আসো ডুয়ার্সে আর ঘুরে যেও। আর ভিডিওটাকে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আমাদের জঙ্গল ঘোরা কমপ্লিট, আর আমরা জঙ্গল ঘুরে ডাইরেক্ট চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। আর ব্রেকফাস্টটা অর্ডার করেছি হচ্ছে বাটার টোস্ট আর সঙ্গে অমলেট, এটা একটা কম্বো। আর এদিকে আছে লুচি আর তরকারি, এটা একটা কম্বো। আর আমরা ব্রেকফাস্ট করে চলে যাব হচ্ছে সেভেন পয়েন্ট ভিউ দেখতে। আমাদের গাড়ি আসবে দশটা দশ থেকে পনেরোর মধ্যে চলে আসবে, এখন বাজে নটা পঞ্চাশ, তো আর দশ কুড়ি মিনিট বাকি আছে গাড়ি আসতে। তো চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, এবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সেভেন পয়েন্ট ভিউতে গিয়ে। তো টাটা।